আমরা মুসলমানরা মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি করেছি। যদি ইসলামের ইতিহাস দেখেন, একটু খেয়াল করে দেখেন, যখন তুরস্কের ওই অঞ্চলটায় বিশাল অঞ্চল জুড়ে খেলাফতে বসেছিলেন অটোমানরা, তখন ইরানে ছিল কারা? সাফাবিরা। বিশাল অঞ্চল জুড়ে পার্সিয়ান সাম্রাজ্য বলে। পুরো ভারতবর্ষে কারা ছিলেন? মুঘলরা। এই তিনটি মুসলিম এম্পায়ার, এরা কেউ কাউকে সহ্য করত না এবং কখনো তারা এক টেবিলে বসতে পারেনি। এই তিনটি এম্পায়ার যদি এক হয়ে যায়, পুরো পৃথিবী মুসলিম শাসন ব্যবস্থা তৈরি হয়, কিন্তু এরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করেছে। ছোট্ট একটা উদাহরণ দেই, উজবেকিস্তান, সেখানে শাসক ছিলেন তৈমুর লং। দেখবেন যারা উজবেকিস্তান গেছেন, সেখানে দেখবেন তার প্রচুর মূর্তি বানিয়ে রেখেছে। সে কিন্তু উজবেকিস্তানের হিরো, সে হলো হিরো তার জাতির কাছে। যখন অটোমান সাম্রাজ্য ইউরোপের বিরুদ্ধে যুদ্ধ করছে, ইউরোপের বিরুদ্ধে খলিফা সুলতান বাইজিদ ওয়ান, তিনি ইউরোপে গেছেন যুদ্ধ করতে এবং ইউরোপে যুদ্ধ করে তিনি অনেক অঞ্চল প্রায় দখল করে ফেলছেন। হঠাৎ তিনি খবর পেলেন, তিনি যখন ইউরোপে যুদ্ধ করছেন, তিনি খবর পেলেন তার আরেক মুসলিম বন্ধু উজবেকিস্তানের তৈমুর লং অটোমান সাম্রাজ্যে গিয়ে আঘাত করেছে। তখন সেই ইউরোপের যুদ্ধ বন্ধ করে বাইজিদ ওয়ান চলে এলেন তৈমুর লংকে ঠেকাতে। তো তিনি সেখানে যুদ্ধ করেছেন দীর্ঘদিন, ক্লান্ত হয়ে গেছেন, ইউরোপ তো ছোট্ট না। এরপর তিনি যখন আসলেন, এসে তৈমুর লংয়ের মুখোমুখি হলেন, তার পুরো সেনাবাহিনী যুদ্ধ থেকে ছুটে আসতে তার দেশ রক্ষা করতে ধরেন, ক্লান্ত শ্রান্ত তারা তৈমুর লংয়ের কাছে পরাজিত হয়ে গেলেন। এরপর অটোমান এম্পায়ারের এই সুলতান বাইজিদ ওয়ানকে গ্রেফতার করে তৈমুর লং। জানা গেছে সে জেলেই মারা গেছে। দেখেন, যখন স্পেন, এই স্পেনটা আমাদের 800 বছর মুসলমানদের দখলে ছিল, এটা উমাইয়া স্পেনে শাসন ব্যবস্থা চালু করেছিলেন। স্পেনটাকে ইউরোপের সবচেয়ে কি বলবো গর্বিত জায়গা বলে স্পেন, সেই স্পেনটা মুসলমানদের দখলে ছিল। স্পেনের দুই পাশে ছিল দুইটা খ্রিস্টান রাষ্ট্র, ইসাবেলা আর ফার্নান্দেস। এরা মুসলমানদের সাম্রাজ্য দখলের জন্য, এরা কিন্তু দুইটা শত্রু রাষ্ট্র ছিল। ইসাবেলা একটা রাজ্যে, মানে একটা রাষ্ট্রের বা একটা খ্রিস্টান রাষ্ট্রের প্রধান, ফার্নান্দেজ ছিলেন একটা রাষ্ট্রের প্রধান। এরা ছিল শত্রু, এরা সবসময় যুদ্ধ করত। কিন্তু মাঝখানে ছিল স্পেনের যে মুসলিম শাসন, মানে মুসলমান রাষ্ট্রটি স্পেন, সেটা ছিল মাঝখানে। যখন তারা দেখলেন যে মুসলমানরা ক্রমান্বয়ে ইউরোপ বিজয় করছে, তখন এই দুই খ্রিস্টানরা তারা শত্রুতা ভুলে তারা কি করলো, ফার্নান্দেজ ইসাবেলাকে বিয়ে করলেন। কেন? তার এক হবেন মুসলিমকে ধ্বংস করতে, এবং তাই করলেন তারা। 800 বছর পর মুসলমানরা স্পেন হারালো।
চিন্তা করতে পারেন? আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হই না, ওরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় আমাদের ধ্বংস করতে। আসেন এবার মূল আলোচনা। আমি হযরত ওমরকে দিয়ে এই কথাটি কেন বললাম? বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা কে বসবে, এটা কি আসলে জনগণ ঠিক করে, নাকি ওপার থেকে ঠিক করে, নাকি আমেরিকা ঠিক করে, নাকি আমাদের এলিটরা ঠিক করে, নাকি আমাদের এস্টাবলিশমেন্ট ঠিক করে? আসলে এস্টাবলিশমেন্ট ওপার আমেরিকা ঠিক করে, আমাদের জনগণের ভোটে কিছু যায় আসে না। কারণ জনগণের ভোটের উপর নির্ধারিত হলে জনগণের জন্য এই রাষ্ট্রের মানুষরা কিছু করতো, মানে রাষ্ট্রের কর্তারা কিছু করতো। 54 বছরে এই দেশের জনগণ আসলে যা কিছু পেয়েছে নিজের অর্জনে, এই রাষ্ট্র কিছু দেয় নাই। আপনি একটা বাড়ি করবেন, কত টাকা ট্যাক্স দিবেন, কত কিছু দিবেন, আপনাকে কি দিবে? চিকিৎসা? আপনাকে কোনো ভালো স্কুলে পড়ার সুযোগ আছে সেরকম মোটা অঙ্কের টাকা খরচ ছাড়া ভালো চিকিৎসা আছে? কোনটা আপনাকে রাষ্ট্র দেয়? দেয় না। কিন্তু আপনার থেকে ট্যাক্স নিচ্ছে, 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 ধাপে ধাপে নিচ্ছে। একটা ব্যবসা করেন, হাজার রকম ট্যাক্স দিতে হচ্ছে সরকারকে, কিন্তু আপনার ব্যবসায়িক নিরাপত্তা সরকার দিচ্ছে, দিচ্ছে না। তো বিষয়টা হলো, বাংলাদেশের 54 বছর পর নতুন করে প্রশ্ন উঠেছে, পুরনো বন্দোবস্ত না নতুন বন্দোবস্ত? এখন যদি প্রশ্ন করা হয় বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা অনেকেই চায়, হ্যাঁ অনেকে চায়, ওয়াজ শুনবে, রাত ভর ওয়াজ শুনবে, কিন্তু ভোটটা দিবেন নৌকা মার্কায় আওয়ামী লীগকে। যে আওয়ামী লীগ অজস্র মানুষকে খুন করছে, যে আওয়ামী লীগ আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়েছে, কিন্তু দেখেন রাত ভরে ওয়াজ শুনে ভোট দেয় নৌকা মার্কায়। বাংলাদেশের এই ধর্মপ্রাণ মুসলমানদের চরিত্র হলো এইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি, রাজপথে নেমে ভাঙচুর শুরু করবে, মিছিল করবে। কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তির চেয়ে বড় জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ফলো করার জন্য যাদেরকে মনোনীত করতে হবে তাদের কি করে? করে না। এটা হলো আমাদের মুসলমানদের চরিত্র। আবার দেখেন হর হামেশা আমাদের রাজনৈতিক দলগুলো বলে ইসলামের রাজনীতির সুযোগ নেই, কোরআনের রাজনীতি নেই, এটা নেই, সেটা নেই। যারা জীবনে কোরআনের একটা পৃষ্ঠা উল্টে না, তারা কোরআনের তর্জমা করতেছে। এটা হলো আমাদের দেশ। এখন বাংলাদেশের সামনে ইসলামী সরকার নাকি তথাকথিত বা প্রগতিশীল সরকার? বাংলাদেশের মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, সব করবে, কিন্তু ভোটের ক্ষেত্রে ইসলামী সরকার চায় না। কেন চায় না আমি জানি না, কিন্তু ইদানিং অনেকে চায়। যদি চাইতো 54 বছর ধরে বাংলাদেশ একটা ভালো শাসক পেত। ইসলামী শাসক আমার কাছে খুব জরুরি না, একজন ভালো সৎ শাসক জরুরি। ধরেন একটা এক্সাম্পল দেই, ৭১-এ রাজাকার কি আলেমরা ছিলেন? আপনারা নিজেরা প্রশ্ন করেন, বা যারা বেঁচে আছেন ৭১-এ, আমি আমার বাবার থেকে শুনেছি, আমার যারা বাবা চাচাদের কাছ থেকে শুনেছি, রাজাকার ছিলেন কারা? রাজাকার ছিলেন স্বার্থান্বেষী একটা গ্রুপ, যারা আজকে আওয়ামী লীগের বড় বড় নেতা তারাও রাজাকার ছিলেন, অনেক দলই রাজাকার ছিলেন, কিন্তু আলেমরা রাজাকার ছিলেন না। অধিকাংশ আলেমরা রাজাকার ছিলেন না, তারা যুদ্ধ করুক আর না করুক রাজাকার ছিলেন না বা স্বাধীনতার বিপক্ষে ছিলেন না। বরং আলেমরা পাকিস্তানি সেনাদের হাত থেকে হিন্দুদের অনেকদের বাঁচাতেন। কারণ পাকিস্তানিরা কোনো বাড়িতে আক্রমণ করতে গেলে একজন আলেম সামনে আসলে তাকে জিজ্ঞেস করতেন হিন্দু আছে, কাপড় উঠে দেখতেন এটা সেটা, এই আলেমরা তাদের রক্ষা করতেন। আমার দাদার কথা বলি, তারা আমাদের বাড়ির আশপাশটা পুরোটাই হিন্দু বাড়ি, পুরোটাই হিন্দু বাড়ি। সকল হিন্দুদের, আমার দাদা একটা দোতলা বাড়ি ছিল, সবাইকে এনে আমাদের বাসায় রাখতেন, মানে আমাদের বাড়িতে। আমার তখন জন্ম হয়নি, এটা আমার আম্মার কাছ থেকে আব্বার কাছ থেকে শুনেছি। আমার দাদা বাঁচিয়েছেন তাদের। স্বাধীনতার পর থেকে আমরা কি দেখেছি? যত মুক্তিযুদ্ধের স্টোরি, নাটক, সিনেমা, রাজাকার মানে হলো দাড়ি, টুপি। এই যে কালচারাল ফ্যাসিজম, এটা ৭১ থেকে ইসলামের বিরুদ্ধে করা হয়েছে। এটা ৭১ রাজাকারের বিরুদ্ধে না, এটা হয়েছে যে বাংলাদেশে কোনোভাবেই যেন ইসলাম জাগতে না পারে, তাই এই ৭১কে সামনে রেখে যত রকম ভিলেন চরিত্র, খারাপ চরিত্র হুজুরদের বানানো হয়েছে। আর একটা প্রজন্ম আলেম ওলামাদের বিরুদ্ধে একটা ঘৃণা নিয়ে বড় হয়েছে যে আলেমেরা বোধহয় রাজাকার, আলেমরা বোধহয় খারাপ, ধর্ষক, খুনি, এরকমই হয়। আসলে কি তাই? আজকের প্রজন্ম দেখছেন আলেমরা কি আসলে খারাপ না ভালো? একজন আলেম আর একজন আলেম ছাড়া মানুষ, এই দুজন মানুষের চরিত্র তো আপনারা নিজ চোখে দেখেন, কিন্তু নাটক সিনেমা কি দেখায়? ৭১ থেকে এই কালচারাল ফ্যাসিজম আমাদেরকে ধ্বংস করেছে, আমাদের মুসলিমদের, মুসলিম ইসলামী দলগুলোকে, আলেমদেরকে একটা জাতির কাছে, প্রজন্মের কাছে হিরো থেকে ভিলেন বানিয়ে ফেলেছে। তো এখন যারা ইসলামী রাজনীতি করেন বা যারা ইসলামকে ক্ষমতায় আনতে চান, তাদের কালচারাল ফাইটটা করতে হবে। কারণ কি, এটা যদি করতে না পারেন, এটা শুধু আমাদের এই দেশে এরকম না, এই কালচারাল বিপ্লবটা পুরো পৃথিবীতে হয়েছে। ইসলামোফোবিয়া এটা কি 9/11 এর পরেই হয়েছে? আপনি দেখেন পৃথিবীর প্রতিটা দেশে ইসলামোফোবিয়া তৈরি করা হয়। কারা তৈরি করে? শুধু খ্রিস্টানরা, ইহুদিরা। বাংলাদেশে ইসলামোফোবিয়া নেই। হাসিনা গত 16 বছর ধরে জঙ্গি প্রমাণ করছে কাদেরকে? আলেমদেরকে, ইসলামী ব্যক্তিদের, এবং সেটা দিয়ে পশ্চিমাদের ম্যানেজ করে সে অবৈধ ক্ষমতা থাকার চেষ্টা করেছে। তার মানে আমরা মুসলমানরা আমাদের অবৈধ ক্ষমতার জন্য আমরা ইসলামোফোবিয়া তৈরি করছি না। পৃথিবীর প্রতিটি দেশে দেখেন ইসলামোফোবিয়া আছে। প্রশ্ন হলো, জামাত, চরমোনাই, হেফাজত এরা ক্ষমতা আসতে পারবে না? পারবে না। কেন পারবে না? এরা নিজেদের মধ্যেই ঐক্য নেই। ওই যে বললাম, তৈমুর লং আক্রমণ করছে অটোমান এম্পায়ারকে, কিন্তু তারা যদি ওই সময় তিনটা রাজ্য সালতানাত, সেটা ধরেন মুঘল, অটোমান, সাফাবি, তারা এক হয়ে যেত, তাহলে কি হতো? পুরো পৃথিবী তাদের দখলে যেত। কারণ পুরো পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল এই তিনটি, তারা এক হতে পারে না। আমি সেটাই বললাম যে আজকে চরমোনাই, হেফাজত, জামাত এক হতে পারবে না। অমুক নিজেকে বড় মনে করে, তমুক নিজেকে বড় মনে করে, ওদের কাছে হযরত ওমরের গল্পগুলো নেই, ইতিহাসগুলো নেই, ওরা হয়তো পরে ভুলে যায় অথবা এগুলো মানে পড়ছে ইতিহাস বলার জন্য, মঞ্চে ওয়াজ করার জন্য, কিন্তু বাস্তব জীবনে তারা অনুসরণ করে। কালচারাল বিপ্লবের জন্য অনেক বড় ফাইট করতে হবে আমাদের। তারপর আমাদেরকে মনে রাখতে হবে যে ন্যারেটিভ বাংলাদেশের তরুণ সমাজের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, ইসলামোফোবিয়া ছড়ানো হয়েছে, এর বিরুদ্ধে আমাদেরকে যথেষ্ট বড় শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে হবে। আমাদেরকে আগে নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। আপনি যদি ঐক্যবদ্ধ হন, ছোট ছোট স্বার্থকে জলাঞ্জলি দিতে পারেন, মনে রাখবেন আপনি দুর্বল হবেন না, আপনি সফল হবেন। কিন্তু মোসাদ, আদার্স ইন্টেলিজেন্স গুলো সবসময় কাজ করবে কি, এই ইসলামী দলগুলোর মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে তাদের একে অপরের মধ্যে কাদা ছোড়াছড়ি করিয়ে বিরোধ লাগিয়ে দেবে। যেমন কালকে কালের কণ্ঠ, জামায়াত 50টি আসন চায় বিএনপির কাছ থেকে। এইটা এখন হেফাজত আর চরমোনাই যদি দেখে আই হায় 50টা আসন চেয়ে ওরা তাপস করে ফেলছে, তাহলে আমাদের কি হবে? এটা হলো ওই খেলা। খেলাটা কি, জামায়াত একটি আসনও চায়নি, কিন্তু জামায়াতের নামে নিউজটা তারা পরিকল্পিত করিয়েছে কেন? যাতে তার কোয়ালিশনের বাকিরা জামাতকে অবিশ্বাস করে। এখন চরমোনাই যদি এটুকু বোঝে না জামাত এরকম দল না, কি বলে হেফাজত যদি বলে যে না এরা এরকম না, ওদের এই মিথ্যাচার আমরা কান দেব না, তাহলে এরকম নিউজ বন্ধ হয়ে যাবে। যখন দেখবে কিরে লাভ তো নয়, কিন্তু যখন ওরা লাভ পেয়ে যাবে, কিরে আমি তো মিথ্যা দিয়ে ওদেরকে বিভাজিত করে ফেলেছি, ওরাই কাজ আরো করবে। তাই আমি বলছি যে বাংলাদেশে ইসলামী শাসন দরকার, কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন আসবে না। ওই যে বলবেন পশ্চিমারা চায় না বলে এই না, পশ্চিমারা চায় না যদি হয়, মানে পশ্চিমারা না চাইলে যদি না হয়, তাহলে আফগানিস্তানে আসলো কি করে? আফগানিস্তানের বর্তমান শাসক যারা তালেবান রয়েছে, তারা তালেবানের বিগত 30-40 বছরের শাসন আমলে সবচেয়ে বেস্ট সময় পার করছে এখন, আফগানের মানুষরাও পার করছে। তো আফগান পুরো আমেরিকার ন্যাটোর বিরুদ্ধে লড়াই করে টিকে থাকতে পেরেছে না। এখন সমস্ত দেশ আফগানে আসতে চায়, চীন আসতে চায়, রাশিয়া আসতে চায়, আমেরিকা আসতে চায়, সবাই তাদের কাছে ধর্ণা দিচ্ছে। কারণ কি? কারণটা হলো কি জানেন? আমাকে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আগে নিজের মধ্যে ইসলাম আনতে হবে। জামায়াতকে বলবো, চরমোনাইকে বলবো, হেফাজতকে বলবো, বা বাকি দলের যারা ইসলাম বিশ্বাসী তাদের বলবো, দেশের মানুষকে কালচারাল বিপ্লবে বা কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আগে নিজেদের সচিত্র অবস্থানটা নির্ণয় করেন। কারণ 54 বছর ধরে আলেম ওলামাকে রাজাকার বলা হয়েছে, এটা যে মিথ্যা এটা প্রমাণে কাজ করেন আগে, শুধু বক্তব্য দিয়ে না, এটার জন্য অনেক কাজ করতে হবে। দ্বিতীয়, ঐক্যবদ্ধ থাকার জন্য ছোট ছোট স্বার্থ ত্যাগ করার অভ্যাস তৈরি করেন। প্রথম দায়িত্ব, আলেমরা ঐক্যবদ্ধ না হলে বা আলেমরা বিভাজিত হলে মুসলিমরা যে ক্ষতিগ্রস্ত হয়, আর তার জন্য আল্লাহকে জবাবদিহি করতে হবে, আর তার জন্য যেন দোজখে যেতে হবে, এই মেসেজটাকে ক্লিয়ার করেন।
কারণ বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তারাও মুসলমানরাই রাজনীতি করে। তারাই তো বুঝতে হবে যে আরে আমি যে রাজনীতি করি এটা তো মানুষ মতবাদী রাজনীতি, কালকে আমার মৃত্যুর পরে আমি আল্লাহকে কি জবাব দিব? এই মেসেজটা কি তাদের কাছে যায়? জামাত মনে করে তারাই বেঁচে যাবে, চরমোনাই মনে করে তারাই বেঁচে যাবে, বাকি সব দোজখী। হেফাজত মনে করে তাই। আবার তারা মনে করে বিএনপি আওয়ামী লীগ কাফের। আসলে তা নয়। যদি বিএনপির শাসন ব্যবস্থা, যেমন জিয়াউর রহমান, তিনি একজন ইসলামী শাসকের চেয়েও ভালো কাজ করেছেন বাংলাদেশে, তার নামের সঙ্গে ইসলাম থাকা লাগবে না। যেমন রজব তৈয়ব Erdogan, তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি, কিন্তু তিনি কাজ করছেন ইসলামের জন্য। আসলে ইসলাম রাষ্ট্র প্রয়োজন অপ্রয়োজন না। একজন মুসলিম শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তার মতো আমরা হতে পারবো না, ঠিক আছে, কিন্তু তার আদর্শগুলো আমরা নিতে পারি তো। আগামী দিনে যদি তারেক রহমান ক্ষমতায় আসেন, তিনি যদি বলেন একটি আইন আমরা ইসলামের বিরুদ্ধে করব না, আমাদের দেশে মুসলমানদের এই ধারাবাহিকতা, হিন্দুদের জন্য এইটা ওইটা, একটা ইসলামী বিধান অনুযায়ী তিনি নিয়ম জারি করে দেন, এটা কি ইসলামী সরকার হোক আর যাই হোক, মানুষ চাইবে না? অবশ্যই চাইবে। মানুষকে জামায়াতকে ক্ষমতা বসানো লাগবে না, তারেক রহমানই যথেষ্ট। কিন্তু আওয়ামী লীগ যা করেছে, আগামীতে বিএনপি যদি তার চেয়েও খারাপ কিছু করে, তখন মানুষ ইসলামী সরকার চাইবে। তাই আগামীতে ইসলামী দলগুলোর যে ন্যারেটিভ দরকার বা ইসলামী দলগুলোর যে টার্গেট দরকার, সেটি হলো তারা কি করতে চান, তারা কি করতে পারেন, আর ইসলামী শাসন ব্যবস্থা আসলে কি আমূল পরিবর্তন আসবে, এটা জাতিকে মেসেজ দিতে হবে। ওয়াজের মাঠ না, এটাকে বিভিন্ন ক্ষেত্রে প্রতিটা জাতির কাছে এই মেসেজ পৌঁছে দিতে হবে। দর্শক, এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো, আজকে আর লম্বা করব না। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।